বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার স্বরচিত একটি কবিতা উৎসর্গ করতে চাই সেই ছাত্র সমাজের বিজয়ের উপলক্ষে। 2024 সালে নতুন এক বাংলাদেশের ইতিহাস রচিত হয়েছে। ৭১-এর পরে আবার নতুন করে এক বাংলাদেশ বিজয় হয়েছে। আজকে কবিতার নাম, আমার স্বরচিত একটি কবিতা, ছাত্র সমাজের বিজয়। আমরা দেখিনি ৫২, দেখিনি ৬৬, দেখিনি ৬৯, দেখিনি ৭১, দেখিনি এরশাদ বিরোধী আন্দোলন, ৯১-এর আন্দোলন। আমরা দেখেছি ২৪-এর সেই ছাত্র সমাজের আন্দোলন। আমরা দেখেছি ছাত্র সমাজ কিভাবে মানুষকে সামনের দিকে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে। আমরা দেখেছি ছাত্র সমাজ কিভাবে জনতাকে মাঠে নামিয়ে বিজয় নিয়ে মাস, যেই ছাত্র সমাজ সামনে থেকে নেতৃত্ব দিয়ে মাঠের বিজয়ে রাজপথ রঞ্জিত করে তারপর সে বিজয় নিয়ে জনতাকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখা। আমরা দেখেছি সেই রাজপথে মানুষের রক্তে রঞ্জিত ভাইয়ের লাশকে কাঁধে নিয়ে আন্দোলন চালিয়ে যেতে। আমরা দেখেছি সেই ছাত্র সমাজ, যেই ছাত্র সমাজ নিজের ভাইয়ের বুকে গুলি রাখার পরও ভাইকে ফেলে আসা সেই ছাত্র সমাজকে আমরা দেখিনি। আমরা দেখেছি ভাইকে নিয়ে হাসপাতালে যাওয়া, ভাইয়ের লাশকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাওয়া, আন্দোলনকে আরও বেগবিত করা, আন্দোলনকে আরও শক্তিশালী করা, অনুপ্রেরণা নেওয়া সেই ছাত্র সমাজকে। আমরা দেখেছি ভাইয়ের পাশে বোনকে দাঁড়ানো, আমরা দেখেছি বোনের পাশে ভাইকে দাঁড়ানো হাতিয়ার হিসাবে ছাত্র সমাজের বিজয়ের লক্ষ্যে। আমরা দেখেছি সেই মানুষগুলোকে ভাইকে যখন পুলিশ সরকারের এই পেটোয়া বাহিনী পুলিশের মাধ্যমে বারবার অ্যারেস্ট করে বা গাড়িতে তুলতে চাইছিল, সেই মানুষগুলোর পাশে কিভাবে বোন ভাইকে রক্ষা করে আমরা দেখেছি সেই ছাত্র সমাজকে। আমরা দেখেছি সেই ছাত্র সমাজকে কিভাবে বুলেটের সামনে নিজের বুককে দাবিয়ে দিয়ে বুলেটকে বুকে নেওয়া সেই ছাত্র সমাজকে। আমরা দেখেছি সেই রংপুরের আবু সাইদকে বুলেটের আঘাত বুকে রাখার পরও বারবার উঠে দাঁড়ার স্বপ্ন দেখছে, বারবার উঠে দাঁড়ানোর স্বপ্ন দেখছে বাংলাদেশের বিজয়কে চিনিয়ে আনার জন্য, নতুন এক বাংলাদেশ গড়ার জন্য সে বিজয়কে সামনের দিকে চোখে স্বপ্ন দেখছে সেই আবু সাইদকে। বারবার যখন তার শরীরে বুলেট লাগানোর পরেও সে বারবার উঠে দাঁড়ানোর স্বপ্ন দেখছে, বাংলাদেশের তরুণদের ছাত্র সমাজের হাতে বিজয়ের পতাকা দেখছে। আমরা দেখেছি সেই মানুষগুলোকে বারবার টর্চার সেলে আঘাত করার পরও বারবার পুলিশের বিভিন্ন বুলেট রাবারের মাধ্যমে ছত্রভঙ্গ করার পরও সেই মানুষগুলো আবার ঐক্যবদ্ধভাবে কীভাবে বাংলাদেশের মানুষের ছাত্র সমাজের বিজয় লক্ষ্যে পৌঁছাতে পারে, সেই মানুষগুলোকে আমরা দেখেছি।
আমরা দেখেছি সুন্দর শান্তির দেশকে কিভাবে সুন্দরভাবে নেতৃত্ব দিতে। আমরা দেখেছি সেই ছাত্র সমাজকে, যেই ছাত্র সমাজ প্রত্যেকটি দাবি বাস্তবায়নে সামনের দিকে থেকে নেতৃত্ব দিয়েছে জনতাকে সাথে নিয়ে। আমরা দেখেছি সেই ছাত্র সমাজকে, যেই ছাত্র সমাজ জনতার ভালোবাসা নিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আমরা দেখছি সেই ছাত্র সমাজকে দুর্নীতির বিরুদ্ধে, সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে নিজেকে কিভাবে তলোয়ার হিসাবে সামনের দিকে দাঁড় করানো, সেই ছাত্র সমাজের নেতৃত্ব দিতে। আমরা দেখেছি নতুন এক বাংলাদেশ স্বপ্ন দেখি এখন আমরা নিজের মুখের ভাষা সুন্দরভাবে স্বাধীনভাবে বলার ভাষা আমরা দেখি সেই ছাত্র সমাজকে। আমরা দেখিনি সেই ময়মনসিংহের ফিরোজ জাহাঙ্গীরকে, আমরা দেখিনি সেই এরশাদ বিরোধী আন্দোলনে নূরকে, আমরা দেখিনি সেই 52 সালাম রফিক বরকতকে, আমরা দেখিনি ৭১-এর যুদ্ধের সময় যারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল। কিন্তু আমরা দেখেছি সেই ২৪-এর মানুষের ভালোবাসা, ভাইয়ের সাথে ভাইয়ের হাত মেলানো, বোনের সাথে বোনের হাত মেলানো, দেখেছি একসাথে কিভাবে আন্দোলন করে নিজের দাবি বাস্তবায়ন করতে পারে বা বাস্তবায়ন করতে পারে। আমরা দেখেছি সেই ভাইকে, যেই ভাই রাজপথে বুলেটের আঘাতে পড়ে গিয়েছে, বুলেট লেগে মৃত্যু হয়েছে, কিন্তু আমরা দেখিনি সেই ছাত্র সমাজকে যারা সেই ভাইয়ের লাশকে ফেলে যাওয়াটা। আমরা দেখেছি সেই ছাত্র সমাজকে ভাইয়ের লাশকে নিয়ে আন্দোলনকে আরও শক্তিশালী করে বিজয়ের লক্ষ্যে পৌঁছার জন্য যেই উদ্যম, যেই মনোবল সৃষ্টি করার সেই ছাত্র সমাজকে আমরা দেখেছি। আমরা দেখেছি সেই ছাত্র সমাজকে বিজয়ের সামনে এসে কিভাবে নেতৃত্ব দিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে পারে। আমরা দেখি সেই ছাত্র সমাজকে। আমরা ভবিষ্যতে সেই ছাত্র সমাজের নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাব। আমরা চাই সুন্দর এক বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে বাঁচবে সাধারণ মানুষ, জনতার সাথে নিয়ে, জনতাকে সমর্থন নিয়ে, জনতার ভালোবাসা নিয়ে সেই সুন্দর এক বাংলাদেশ। স্যালুট জানাই সেই ছাত্র সমাজকে যারা রোডে দাঁড়িয়ে রাস্তায় রাজপথ রঞ্জিত হওয়ার পরও নিজের বিজয়কে সামনে নিয়ে বিজয়ের জন্য মনোবলকে শক্তিশালী করে আজ সেই ২৪-এ সুন্দর এক বাংলাদেশের নতুন এক বিজয় দিয়েছে। সেই ফ্যাসিস্ট সরকার থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে। আমরা আবারও স্যালুট জানাই সেই ছাত্র সমাজকে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এই ছাত্র সমাজে নিহত সেই বীরের, যা আমরা বলি বীরের ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজে নিহত সেই ভাইদেরকে স্মরণ করি আমরা। সেই ছাত্র সমাজের সেই সামনের সারিতে বুলেটকে বুকে নিয়ে নিজের জীবন বিলিয়ে দিয়ে বাংলাদেশের নতুন স্বাধীনতাকে তারা চায়, নতুন স্বাধীনতা, সেই নতুন বিজয়কে যাদের জীবনের বিনিময়ে নতুন এক বাংলাদেশ পেয়েছি, আমরা স্মরণ করি তাদেরকে। আমরা স্মরণ করি যেই ভাইদেরকে বারবার আন্দোলনে গিয়ে বিভিন্নভাবে আহত হয়েছে, তাদেরকে স্মরণ করি। আমরা স্মরণ করি সেই ভাইদেরকে যারা সামনের দিকে এসে ভাই বোনের পাশে এসে বা সামনে এসে বলেছে বারবার, সেই বারবার কানে আসে, পানি লাগবে কিনা পানি, পানি লাগবে কিনা পানি, সেই মুগ্ধর বলা কথাগুলো। এই ছাত্র সমাজ সবসময় সামনের দিকে এসে সামনের নেতৃত্ব দিয়ে নতুন বাংলাদেশ গড়ে নেবে, সেই কামনা রেখে বিদায় নিয়েছে। ধন্যবাদ।